গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওই দেখো চকো উঠে ব্রাশ করে চলে এসছে। আমি এখন রুটি বানাবো, ও খেয়ে স্কুলে যাবে। এবার দুধ বসিয়ে গেছি, আমার মনেই নেই। কিছু হয়নি। কি হলো? যাও সোনা। এই দেখো আমি এদিকে রুটি বানাচ্ছি আর এদিকে এই যে চকো, এই দেখো এ ওকে একটুখানি আটা দিয়েছি, এই যে ওর হাতে দেখা, হাতে একটু আছে, মাথা আশ্রানো নেই। এ দেখো তাকা এদিকে।
হ্যাঁ।
ছি ছি ছি, এ অত না চকো। যাও তুমি।
হয়েছে তো ওটা, এটা আগে ঢেলে দাও। ঢেলে দাও না, ঢেলে ঢেলে দাও না, ঢেলে ঢেলে দাও না, ঢেলে ঢেলে দাও না, ঢেলে ঢেলে। This one, this one, this one, one, one.
দেখো এই যে কটা বেলাছিস? এ কি বানিয়েছিস এটা? বাটার নান।
তোমার এটা তো করতা।
আর না না চকো, সরো সরো সরো।
আমি দেখবো কেমন করে ভাজছে। ওরে ভাজছে, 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 ইয়া, ভাজছে, ভাজছে।
আজকেও বৃষ্টি। ওর পাপা খেয়ে কাজে গেছে, আর চকো তো স্কুলে গেছে, দুধ রুটি খেয়ে গেছে। এখন এই যে ঘরের কি অবস্থা, ঘর পরিষ্কার করব। ঘরটা না ঝাড়া হয়েছে, কিন্তু আর একবার একটু ভালো করে ঝাড়তে হবে। আজকে আর ঝাড়বো না, কালকে মহালয়ার আগে আর একবার ফাইনাল ঝেড়ে তারপরে সব এই যে পর্দা টর্দা এগুলো চেঞ্জ করব। এই দেখো এই বিছানা ওঠানো হয়ে গেছে, ওই বিছানাটাও উঠানো হয়ে গেছে। আমি শুধু ঘরগুলো ঝাড় দেবো। এই যে এই দেখো আজকে রান্নার সব গুছিয়ে নিয়েছি। যে ডিম রান্না করব, ডিমটা এখনো সেদ্ধ করিনি, সেদ্ধ করব। আর উচ্ছে আলু ভাজা করব। উচ্ছেগুলো পেকে গেছে তো, তাই বীজগুলো সরিয়ে দিয়েছি। এই যে ডিমের আলু, মশলা টশলা সব আছে। ডিমটা সেদ্ধ বসিয়েছি, আর এই ডিমের মশলাটা একটু ভেজে নিই। এখন সব মশলাই ভেজে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে আমার। রান্না বসিয়েছি, জামা কাপড়, এই যে জামা কাপড় নিয়ে আগে নেড়ে দিয়ে আসি, তারপরে ও বাবা পড়ে যাচ্ছে। এই দেখো সব নেড়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো কত জল, বৃষ্টি, এত বৃষ্টি। এই দেখো, এই দেখো কি বৃষ্টি দেখেছো? বৃষ্টি থামার নাম নেই। একটা পার্সেল নিয়ে আসলাম, এই যে বৃষ্টি না তাই জন্য ছাতা নিয়ে ফোন নিয়ে যাইনি, ফোন সামনে রেখে গেছিলাম। আর একটা পার্সেল আছে, এই যে সব জমা হচ্ছে, তোমাদের পরে এক সময় দেখাবো। এই পড়ে যাস কেন? তোমাদের পরে দেখাবো কি আসলো। এখন যাব চকোকে আনতে, বাইরে বৃষ্টি, ফোন নেব না। রান্না হয়নি আমার এখনো, এসে আবার রান্না করব। চলো নিয়ে আসি ওকে। চকোকে নিয়ে এসেছি, ও তো রেনকোট পরে গেছিল, আমি পুরো ভিজে গেছি, মাথাটা তো পুরো ভেজা। জামা টামা চেঞ্জ করবো। ওই যে চকোও ভিজে চকোর মিডিটা শুধু ভিজেছে। চকো স্নান করে নাও। অর্ধেক রান্না করতে করতে চলে গেছিলাম, মাথাটা একটু ধুলাম, ভালো করে মুছিনি। রান্নার দেরি হয়ে যাচ্ছে, চকোকে আবার খাওয়াবো, টিউশন আছে। আমি বললাম কি যে আজকে তো এক্সাম, ম্যামকে বললাম যে একবারে টিউশন পড়ে আসবে, তো বললো ঠিক আছে। ওই টিউশন পড়ে এসছে, একবারে বিকালে আর যাবে না। বিকালে তাহলে ভালো হলো। কালকে কি এক্সাম চকো? আর কালকে মোরাল সায়েন্স, তো ওটা ভালো করে একটু পড়তে পারবে। আর অন্যদিন তো রাত্রেবেলা পড়তে বসে, ওর পাপা আসে তখন, আসেই 7টার দিকে পড়ে, তাহলে ওকে আর কখন বসাবো আমি পড়তে? তাই জন্য বলে থাক এখন একটু খেল, পাপা আসলে একটু পড়তে বসবি, আমি রান্না বসিয়ে একটু পড়াই। আর আজকে তাহলে সন্ধ্যা দিয়ে পড়তে বসাতে পারবো। এই দেখেছ কি বৃষ্টি, আমার গাড়িটা ভালো হয়েছে, ধোয়া হয়ে যাচ্ছে। গাড়িটার কালারটা কেমন লাগছে, লাল কালার কিন্তু কেমন একটা অরেঞ্জ অরেঞ্জ মনে হলো। এই ফোনে কালারগুলো কেমন যেন উল্টো পাল্টা উল্টো পাল্টা মনে হয়।
এই পাশে যে সবুজ কালারটা আছে ওই পাশে, ওই কালারটাও কেমন যেন লাগে কালারটা, বুঝি না কেন। এই যে রান্না হয়ে গেছে, উচ্ছে ভাজাগুলো পুড়ে গেছে আজকে। আর এটার মধ্যে চকর পাপার ডিম অমলেটের সব পেঁয়াজ আর টমেটো আছে। ও ঝোলেরটা খাবে না, ওর পাপা এসছে, এখন ডিম অমলেট করে দেবো। ডিম অমলেট করে ভাত দেবো। এই যে ওর পাপাকে খেতে দিয়েছে, ওই যে খাচ্ছে। আর চকো ওই যে ওই ঘরে খেলছে, আজকে টিউশন নেই না, খেলবে এখন। বিকেল থেকে আবার পড়া। বৃষ্টি এখনো কমেনি, ওর পাপা তো ভিজে ভিজে আসলো, রেনকোট রোদে দিয়েছে বলছি, রেনকোট নেড়ে দিয়েছি, ওই ঘরে ফ্যান চালিয়ে দিয়েছি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে চা বসিয়েছি, মা লাল চা খাবে। মার দাঁতে ব্যথা করছে, তাই যে একটু লং দিয়ে যে লংয়ের তেল বানাবো। ইউটিউবে দেখলাম কেমন ভাবে তেল বানায় লং দিয়ে, তাই বানিয়ে দিই। দাঁতে ব্যথা করছে, গাল ফুলে গেছে। এই যে লং, এই গামলার মধ্যে জল দিয়ে এই স্ট্যান্ড বসিয়েছি। আর এই যে এর মধ্যে তেল আছে, আর এই যে লং, এই যে ঢেকে দিয়েছি, এই যে ঢেকে গরম হয়নি, এই যে ওই বাটিটাও ঢেকে দিয়েছি। ইউটিউবে দেখলাম যে দাঁতে ব্যথায় অনেক ভালো, তো মা দাঁত ব্যথায় শুয়ে আছে, দেখো যে শুয়ে আছে। ওদের পাপা এসে কাজ করছে, দুধ নিয়ে এসছে। না দেখেছি, দেখনি, আমি কি দূরে ছিলাম? বাবা বলছে দেখনি, কাজের থেকে এসেছি। মার সাথে কথা বলছিলাম তো একটু। এই চক আবার কোথায় গেলো? মার সাথে কথা বলছিলাম, তাই এই যে দেখেছি, এখন আবার বলছে কি দুধটা জাল দি। পাপা ওই যে কাজ করছে, আর আমি এই যে ভাত বসিয়েছি, ছোট হাঁড়িতেই বসিয়েছি, রাত করে তো হয়ে যায়। কি হলো? স্টেপলার খুঁজে পাচ্ছে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন মাজছি, বাসন মেজে এই জায়গাটা পরিষ্কার করব, করে তারপরে শোবো। ও তারপরে শোবো বলছি, ভিডিও এডিট আছে, থাম্বনেল বানানো আছে, অনেক ঝামেলা। মাথায় তেল দিলাম, একটু তেল দিয়ে একটু জল দিলাম, মাথা আঁচড়াতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।